খুব কাছের মানুষটা ইগনোর করলে আপনি কি করবেন? সে বন্ধুই হোক বা আপনার পার্টনারই হোক, যদি আপনাকে ইগনোর করে তবে আপনি কি করবেন? আপনিও কি তাকে ইগনোর করবেন, না তার সাথে বসে নিজেদের সমস্যাটা মিটিয়ে নেবেন? জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনার ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত আপনি বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত, যে আপনাকে ভালোবাসে, আপনিও যার কাছের মানুষ, সে আপনাকে কেন ইগনোর করবে এই কারণটা সবার আগে আপনাকেই খুঁজতে হবে। সে কিছু নিয়ে অত্যাধিক ডিপ্রেশনে আছে নাকি, তার কাজের জায়গা দিয়ে কোনো প্রেশার, কিংবা পারিবারিক কোনো সমস্যা, কিংবা সে অন্য কোনো সমস্যার মধ্যে আছে নাকি, সেটা আপনাকে সবার আগে জানতে হবে। সবার আগে আপনাকে তার সাথে বসে কথা বলতে হবে, আর অবশ্যই সেটা বাই ফোন না, আপনাকে তার সাথে মুখোমুখি বসে তার প্রবলেমগুলো শুনতে হবে, তার প্রবলেমগুলো বুঝতে হবে। আপনি তাকে বসে প্রশ্ন করুন সে কেন এরকম করছে, আপনি তাকে সেটা জিজ্ঞাসা করুন। দ্বিতীয়ত, আমরা সবার আগে কি বুঝতে পারি বলুন তো, যে মানুষটা আমাদের খুব কাছের, সে যদি আমাদের অবহেলা করে, সে যদি আমাদের ঠিকঠাক রেসপন্স না করে, আমাদের সবার আগে কিন্তু সেটা চোখে পড়ে। আমরা কিন্তু সেটা ফিল করতে পারি যে মানুষটার পরিবর্তন হচ্ছে। সেই জন্যই আমি আপনাকে মানুষটার সামনাসামনি বসে কথা বলতে বললাম। হতেই পারে আপনাদের অনেক দিন শুধুমাত্র বাই ফোনে কথা হচ্ছে, আপনাদের অনেক দিন দেখা সাক্ষাৎ হচ্ছে না, যেই কারণে আপনাদের মধ্যে সমস্যাটা মিটতেই চাইছে না। আপনি বুঝতেই পারছেন না সমস্যাটা ঠিক কোথায়, কাঁটাটা ঠিক কোথায় বিঁধে আছে। আপনি তাকে চোখে চোখ রেখে যখন প্রশ্ন করবেন, বা আপনি তার হাতটা ধরে যখন তাকে জিজ্ঞেস করবেন অসুবিধাটা কোথায় হচ্ছে, তার আচরণে, তার কথাবার্তায়, তার ব্যবহারে আপনি কিন্তু সবটা সবটা স্পষ্ট বুঝতে পারবেন যে মানুষটা আগের মতো আছে নাকি মানুষটার পরিবর্তন হয়েছে।
যদি সেই মানুষটা সত্যি পরিবর্তন হয়, মানুষটা কিন্তু আপনাকে যুক্তিযুক্ত কোনো উত্তর দিতে পারবে না। মানুষটা আপনার সেই প্রশ্নগুলো ইগনোর করবে। যদি এরকমটা তোমার সাথে হয়, তাহলে তুমি নিশ্চিত হতে পারো সেই মানুষটা তোমার সাথে আর সম্পর্কে থাকতে চাইছে না। অথবা হয়তো তোমার প্রশ্নে তোমার মুখের ওপর সে বলে দিল যে না, আমার পক্ষে এই সম্পর্ক আর রাখা সম্ভব নয়, আমি এই সম্পর্কে আর থাকতে পারবো না। তাহলে অবশ্যই সেখান থেকে সরে আসো। তুমি সেই মানুষটার কাছে তোমার সম্মান আর খুইও না। তোমায় বুঝতে হবে সেই মানুষটার কাছে তোমার কদর আস্তে আস্তে কমেছে। তাই যতই কষ্ট হোক, যতই ইমোশনাল হয়ে পড়ো, অনেক দিনের সম্পর্ক ভেবে তাকে আর কাকুতি মিনতি করে আটকে রাখতে চেও না। জোর করে বন্ধু কখনো কখনো ভালোবাসা পাওয়া যায় না। তুমি হয়তো তাকে এইবারের জন্য আটকে নিতে পারো, কিন্তু পরের বার সে যে পরের বার আবার এরকমটা করবে না, তার কি কোনো গ্যারেন্টি আছে? একটা কথা মাথায় রেখো, তুমি তার কাছেই থেকো যাকে তুমি ভালোবাসো। তার সাথে সাথে সেও তোমাকে ভালোবাসে, সেও তোমাকে গুরুত্ব দেয়। তোমার কি মনে হয় যে মানুষটা তোমার কথা না ভেবে তোমার হাতটা ছাড়ার জন্য প্রস্তুত হয়েই আছে, সে তোমায় ভালোবাসে? যেই মানুষটার জীবনে তোমার কোনো গুরুত্ব নেই, যে মানুষটা তোমাকে একবার নক করার প্রয়োজন বোধ না করেই সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে চায়, তোমাদের সম্পর্কের তার কাছে কোনো মূল্য নেই। যে তোমাকে অবহেলা করছে তার প্রতি বিন্দু মাত্র ভালোবাসা বাঁচিয়ে রেখো না। বলতে পারো কথাগুলো বলাটা হয়তো খুব সহজ, কিন্তু হুট করে ছেড়ে আসা যায় না। আমি জানি খুব কষ্ট হবে, কিন্তু তুমি যদি সেই স্থানে পড়ে থাকো, তোমার আত্মসম্মান বিকিয়েও সেখানে যদি তুমি পড়ে থাকো, একটা সময়ের পরে না নিজেকে আর খুঁজে পাবে না। দিনের পর দিন কষ্টের পরিমাণটা তোমার কিন্তু শুধু বাড়বে। বরং তুমি যদি নিজেকে একটু একটু বুঝিয়ে সেই স্থানটা পরিত্যাগ করতে পারো, দেখবে কয়েক সপ্তাহ, হয়তো কয়েক মাস, খুব বেশি হলে কয়েক বছর, এরপর তুমি ভালো থাকবে। কারণ আমাদের অভ্যাসটাই কিন্তু সব। তাই মনকে শক্ত করো আর সামনের দিকে এগিয়ে চলো। একটাই কথা বলো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ভালো থেকো।